হাই কোয়ালিটি জুম লাইট নিয়ে চলে আসলাম। আপনার তিনশো পঁচাত্তর গ্রাম, তিনশো পঁচাত্তর গ্রাম ওয়েট কিনা, বিসমিল্লাহ। এই দেখেন, এই যে মোবাইল চার্জ হচ্ছে, হ্যাঁ দূরে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ছোট করলে অনেক দূরে যাবে, আর বড় করলে দুই থেকে তিন কাটা জমিন পর্যন্ত আলো করবে। হ্যাঁ, লাইটের ফিনিশিংটা যদি আমি একটু দেখাই, দেখেন খুব সুন্দর একটা কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার লাইট। হ্যাঁ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আরো একটি হাই কোয়ালিটি জুম লাইট নিয়ে চলে আসলাম। আপনারা অনেকে চাচ্ছিলেন যে ভাই আপনার অথেন্টিক একটি লাইট দরকার, অথেন্টিক খুব ভালো মানের লাইটটার ওয়েট হবে আপনার তিনশো পঁচাত্তর গ্রাম, তিনশো পঁচাত্তর গ্রাম ওয়েট। এটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম একটি লাইট। পাওয়ার ব্যাংক বলতে আপনারা বলতে পারেন যে পাওয়ার ব্যাংক কিভাবে, আপনারা এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। আর এটা আমি একটু দেখাবো আপনাকে ইনশাআল্লাহ। দেখেন যে মোবাইল কি আসলে কি আদৌ কি চার্জ হয় কিনা, বিসমিল্লাহ। এই দেখেন, এই যে মোবাইল চার্জ হচ্ছে, হ্যাঁ লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে ইনশাআল্লাহ। আর এই লাইটটা আপনারা অনেকে চাচ্ছেন যে ভাই আপনার অনেক বড় একটা মাছের ঘের আছে বা খামার আছে, বা আপনারা চাচ্ছেন যে ভাই অনেকে অনেক দূরত্ব দূরত্ব লাইট চাই যে ভাই দুই তিন কিলো দূরে যাবে ইনশাআল্লাহ। এই লাইটটা আপনারা দুই তিন কিলোমিটার পর্যন্ত দূরে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ছোট করলে অনেক দূরে যাবে, আর বড় করলে দুই থেকে তিন কাটা জমিন পর্যন্ত আলো করবে। হ্যাঁ, লাইটের ফিনিশিংটা যদি আমি একটু দেখাই, দেখেন খুব সুন্দর একটা কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার লাইট। হ্যাঁ, বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটির জুম লাইট। হ্যাঁ, এটা আজকে একটা ধামাকা অফার থাকবে, এটা আজকে একটা ধামাকা অফার দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? কত দিব বলেন? সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রায় মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা লাইট আপনারা পেয়ে যাচ্ছেন, জুম লাইট, বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি। হ্যাঁ, আর এখন একটা কথা না বললেই না, এখন অনেক জায়গায় প্রতারণা হচ্ছে ভাই। যে প্রতারণা মানে ভাই আপনারা অর্ডার করতেছেন ঠিক মতো পাচ্ছেন না। আর আমাদের আল্লাহর রহমতে আমাদের এই দুইটা নাম্বার ছাড়া আমরা কোনো নাম্বার ইউজ করি না। Zero one eight six one double zero double nine double eight. আমরা মুখে বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভাই মুখের কথাগুলো কাটা যায় না। Zero one eight six one double zero double nine double eight, zero one nine zero eight one double five one three seven. আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ। ওই জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারপরে নাগাদ অর্ডার করেন, কোনো সমস্যা নাই ভাই। হ্যাঁ, লাইটের আলোটা আরেকবার যদি আমি একটু দেখাই, দেখেন আলোটা কিন্তু অনেক আলো, অনেক আলো, যেটা না বললেই না, ঠিক আছে? এটা চার পাঁচটা মোডে ইউজ হয়, মোবাইল চার্জিং হবে, পাওয়ার ব্যাংক সিস্টেম, ধরার সুন্দর একটা ফিতা আছে, ঠিক আছে? আর এই লাইটটা আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন আঠারোশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, ডেলিভারি চার্জটা যারা আগে প্রদান করবেন তারাই ভাই শুধু শুধু ফোন, মানে যারা ডেলিভারি চার্জটা প্রদান তারাই ফোন দিন ভাই, যারা ইচ্ছুক থাকবেন নেওয়ার জন্য তারাই ফোন দিবেন ভাই। আর আরেকটা কথা বলি ভাই, চৌষট্টিটা জেলায় ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। ঢাকার বাইরে দুই দিন, ঢাকার মধ্যে একদিন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো টাকা, ঠিক আছে ভাই। আর এখানে আমাদের কাছ থেকে পণ্য নিলে ইনশাল্লাহ কোনো ঠকবেন না ভাই, যেভাবে দেখবেন সেভাবে আমরা দিয়ে দিব। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকছেই, ভিডিও কলে প্রয়োজনে দেখে শুনে তারপরে অর্ডার করবেন। আর একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। আর একটা কথা বলে দিই, নামাজের টাইমগুলা একটু বাদ দিয়ে ফোন দিবেন ভাই। আর যারা না নেওয়ার ইচ্ছুক ভাই তারা দয়া করে ভাই ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না ভাই, যারা নেবেন তারাই ফোন দিয়েন, ঠিক আছে ভাই? কারণ শুধু শুধু কাউকে ডিস্টার্ব করাটা আসলে ঠিক না, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।